আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনাদেরকে স্বাগতম। তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন ভালো কথা, কাজ তো করতে হবে। যদি কাজ না করতে পারেন ঘরের লোকে টিয়ালো যেতে পারবেন না, আইতেন না। তো কি ইতে হইব, আমার তো কাজ করতে হইব, এটা আর কি। তো আপনি তাহলে কি কাজ করবেন, প্রতিদিন আপনি বেশি বেশি ছবি পোস্ট করবেন, তার যে স্টোরি দিবেন, তার পাশে রিলস ভিডিও দিবেন, তার পাশাপাশি আপনি লং ভিডিও দিতে হবে, তাহলে আপনি সব থেকে আর্নিং পাবেন। তাহলে আপনি সব জিনিস থেকে আপনি আর্নিং পাবেন, আর নইলে পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, লাফাচ্ছেন, লাফায় লাভ কি? আপনি তো কাজে করেন না। ওই যে টিকটকের ভিডিও আনি দেন, ওই যে অন্যজনের ভিডিও আনি দেন, নাটকের ভিডিও আনি দেন না। আপনি রিলস ভিডিও, আপনার নিজস্ব ভিডিও আপনি পোস্ট করেন, তাহলে ওখান থেকে আপনি বেশি টাকা আর্নিং করতে পারবেন। আর যদি আপনি ওগুলো আর্নিং করেন, ভিডিও আপলোড দেন, তাহলে ওখান থেকে আপনার আর্নিং কম আসবে এবং কি আপনার মনিটাইজেশন রিএক্সটেড হয়ে যাবে। কথা কিছু বুঝছেন? তো ওই জন্য বলতেছি আপনারা যারা পাইছেন আলহামদুলিল্লাহ আমিও খুশি আছি যে আপনারা মনিটাইজেশন পাইছেন, কিন্তু কাজ করেন আপনারা। আর যদি কাজ না করতে পারেন তাহলে আপনাদের দ্রুত ভালো হবে যে আইডিগুলো <laughs> বিক্রি করে দেওয়া, এটা ছাড়া আর কোনো গতি দেখি না আমি। কথা কি বেশি কথা বুঝছেন না? তাহলে আপনারা কি করবেন, আপনারা ওই কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, সাত তিন দিন হয়ে গেছে আপনারা কোনো ভিডিও দেন না, চার দিন হয়ে গেছে আপনারা কোনো ভিডিও দেন না, কেন রে ভাই? তার আপনি ফাই আপনি যে লাফাচ্ছেন, লাফায় লাভ কি? এই লাফানি তো লাফান না, কথা বোঝেন নাই? লাফানোর দরকার নাই, সুন্দর মতো আপনি ভিডিও পোস্ট করেন, ছবি পোস্ট করেন। আমি বলবো বেশি বেশি আপনারা ছবি, রিলস, ট্যাক্স এগুলো আপনারা পোস্ট করেন। আর তার পাশাপাশি আপনারা লাইভ করতে হবে। এটা যে আপনার অরিজিনাল অথেন্টিক আইডি, এটা যেন ফেসবুক কোম্পানি জানে এবং সবাই যেন জানে এটা আপনার অরিজিনাল আইডি। যদি পাশাপাশি আপনার ফেক আইডি বাইর হয় তাহলে কিন্তু আপনার জন্য খতরা। ওই জন্য বলছি আপনি সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন আর পাশাপাশি লাইভ করবেন। কথা কিছু বুঝছেন নি? যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে কি করতে হবে, কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। কথা কি কিছু কথা বলছেন না? যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমি একটাই কথা বলবো, আপনারা কাজ করেন। আর যারা পান নাই, যারা পান নাই আপনারা ধৈর্য রাখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধৈর্য হারা হবেন না, ধৈর্য রাখতে হবে, তাহলে আপনারা কাজ করতে পারবেন। ধৈর্য হারা হইলে হবে, এটা হচ্ছে একটা ভাগ্যের লটারি। তাই ওই জন্য যদি লাইগা যায়, এক কথা সোজা, যদি লাইগা যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।